শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, আজকে তোমাদের জন্য থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশন সকল বোর্ডের জন্য। গ্রামার অংশে সিক্সটি মার্কস, এখানে এক নম্বরে থাকবে প্রেপোজিশন, দশটা শূন্যস্থান থাকবে, নম্বর পাঁচ। দুই নম্বরে special use of phrase and words, এখানেও দশটা শূন্যস্থান থাকবে, নম্বর আছে পাঁচ। তিন নম্বরে কমপ্লিটিং সেন্টেন্স, এখানে নম্বর দশ। চার নম্বরে ইউজ অফ ভার্বস, যেটাকে আমরা রাইট ফর্ম অফ ভার্বস বলি, এখানে চোদ্দটা শূন্যস্থান থাকবে, নম্বর আছে সাত। পাঁচ নম্বরে ন্যারেটিভ স্টাইল বা ন্যারেশন, এখানে নম্বর সাত। ছয় নম্বরে মডিফায়ার্স, দশটা শূন্যস্থান থাকবে, নম্বর পাঁচ। সাত নম্বরে সেন্টেন্স কানেক্টরস, চোদ্দটা শূন্যস্থান থাকবে, নম্বর সাত। আট নম্বরে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে চোদ্দটা শব্দ দেওয়া থাকবে, তার ডান দিকে সিনোনিম অথবা অ্যান্টোনিম কোনটা করতে হবে সেটা বলা থাকবে এবং সেখানে নম্বর আছে সাত। এবং নয় নম্বরে পাংচুয়েশন। এভাবে গ্রামারে মোট নম্বর আছে সিক্সটি। এরপরের অংশ পার্ট বি কম্পোজিশন, এখানে ফর্টি মার্কস। দশ নম্বর প্রশ্নে আসবে ফর্মাল লেটার, অ্যাপ্লিকেশন অথবা ইমেলও আসতে পারে, এখানে নম্বর দশ। এগারো নম্বর একটা প্যারাগ্রাফ আসবে, এই অংশের নাম লিস্টিং আর ডিসক্রিপশন, এখানে দুইশো ওয়ার্ডের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে, নম্বর আছে পনেরো। বারো নম্বরে আরো একটা প্যারাগ্রাফ আসবে, এই অংশের নাম কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট অথবা কজেস অ্যান্ড ইফেক্টস, এখানে দুইশো ওয়ার্ডস এর মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে, নম্বর আছে পনেরো। এভাবে রাইটিং পার্টের নম্বর আছে ফর্টি, টোটাল নম্বর আছে হান্ড্রেড। শিক্ষার্থী বন্ধুরা, গ্রামারের সাজেশনের ক্ষেত্রে বলতে হয় যে গ্রামারের সাজেশন সরাসরি দেওয়া যায় না, এটা প্র্যাকটিসের ব্যাপার। বিভিন্ন টেস্ট পেপার বা বোর্ডগুলো সলভ করলে এবং গ্রামারে দক্ষতা থাকলে এই অংশটা দেওয়া যায়। এবার রাইটিং পার্টের সাজেশন দেখে নাও। রাইটিং পার্ট শুরু হবে দশ নম্বর প্রশ্ন থেকে। দশ নম্বর প্রশ্নে আসবে ফর্মাল লেটার, অ্যাপ্লিকেশনস, এই অংশ থেকে সাজেশন সকল বোর্ডের জন্য। এক নম্বর for multimedia, sound system, WiFi facilities in the classroom. একটা লাইনের মধ্যে তিনটা অ্যাপ্লিকেশন দিলাম, কারণ একটা ফরম্যাটে এই তিনটা অ্যাপ্লিকেশন লেখা যাবে। দুই নম্বরে for permission to go on study tour. তিন নম্বরে ফর ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস। চার নম্বরে for setting up English language club, এটা এভাবে আসতে পারে ইংলিশ স্পিকিং ক্লাব। পাঁচ নম্বরে for increasing computer lab facilities, for setting up debating club, for taking steps against antisocial activities, for a seat in the college hostel. সেক্ষেত্রে আমাদের এটা নয় নম্বর হবে অ্যাবাউট ইনসাফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই। এখানে এক থেকে যে নয় নম্বর, এটা সকল বোর্ডের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটু কম গুরুত্বপূর্ণ কিন্তু পড়ে যাওয়া উচিত সেগুলো হলো for admission and T C, for the prohibition cellphone in the classroom, for increasing common room facilities. এগারো নম্বর প্রশ্নে একটা প্যারাগ্রাফ আসবে, এই অংশের নাম হচ্ছে লিস্টিং ও ডিসক্রিপশন। এখান থেকে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো হলো uses and abuses of Facebook, uses and abuses of mobile phone, uses and abuses of internet, importance of learning English, importance of female education, an ideal student, my country, the Padma Bridge, Pohela Boishakh এবং ট্রি প্লান্টেশন। এই দশটা প্যারাগ্রাফ থেকে সাধারণত আসে। এছাড়াও কম গুরুত্বপূর্ণ কয়েকটা প্যারাগ্রাফ আছে যেগুলো পড়ে যাওয়া উচিত, ডিজিটাল বাংলাদেশ, ন্যাশনাল ফ্ল্যাগ এবং ঢাকা মেট্রো রেল। বারো নম্বরে আরো একটা প্যারাগ্রাফ আসবে, এখানে কিন্তু আবার দুইটা অংশ, comparison and contrast, causes and effect. দুইটা অংশ থেকে কিন্তু দুইটা প্যারাগ্রাফ আসবে না, এই দুইটা অংশ থেকে যে কোনো একটা প্যারাগ্রাফ আসবে। সাধারণত কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট এই অংশ থেকে আসে, তবে মাঝে মাঝে এখান থেকেও চলে আসে। তোমাদের কিন্তু দুইটা অংশই পড়তে হবে।
তবে কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট এই অংশটাতে বেশি গুরুত্ব দিতে হবে। তো এই অংশ থেকে বেশি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো হলো city life versus rural life, online classes and traditional classes, এখানে অফলাইন ক্লাস লেখাও থাকতে পারে, family life and hostel life, epidemic and pandemic, R nuclear family and an extended family, virtual life versus real life. এর মধ্যে এক, দুই, তিন এবং ছয় বেশি গুরুত্বপূর্ণ। পরের অংশ কজেস অ্যান্ড ইফেক্টস, এগুলো কিন্তু সবচেয়ে পরিচিত প্যারাগ্রাফ যেগুলো তোমরা প্রায় পড়ে থাকো। এক নম্বরে climate change, drug addiction, global warming, food adulteration, environment pollution, deforestation, causes and effects of road accident of Bangladesh, price hike, causes of failure in English and their remedies. যেহেতু এগুলো পরিচিত তাই আশা করি এগুলো পড়ে ফেলবে। কম গুরুত্বপূর্ণ কিছু প্যারাগ্রাফ আছে যেগুলো পারলে তোমরা পড়ে ফেলবে, সেগুলো হচ্ছে gender discrimination, traffic jam, water pollution, dowry system, child marriage and air pollution. সেক্ষেত্রে বন্ধুরা আগেই বললাম এখানে যে দুইটা অংশ আছে দুইটা অংশ থেকে কিন্তু দুইটা প্যারাগ্রাফ থাকবে না, এই অংশ থেকে যে কোনো একটা প্যারাগ্রাফ আসবে আর এগারো নম্বর প্রশ্নে আর একটা প্যারাগ্রাফ আসবে, অর্থাৎ তোমাদের দুইটা প্যারাগ্রাফ পরীক্ষায় দিতে হবে। এছাড়া আছে ইমেল সাজেশন, যেটা অ্যাপ্লিকেশনের বিপরীতে আসতে পারে, সাধারণত অ্যাপ্লিকেশনেই আসে, ইমেলটা একটু কম আসে, তবুও যদি কোনো সময় চলে আসে এই কারণে ইমেলগুলো তোমাদের পড়তে হবে। আর এখানে যে ইমেলগুলো দেওয়া হলো এখান থেকে কমন পড়বে যদি ইমেল আসে। তো গুরুত্বপূর্ণ ইমেলগুলো দেখো, email to British Council for the detail on English language course, email to the admission section of Oxford University asking them about admission procedure for the overseas students, email to foreign friend inviting to visit Bangladesh, email to reserve a railway seat. আবার এরকম আসতে পারে, suppose you are student of the Department of English, Dhaka University, you have received an email from the director of Bangla Academy to attend a seminar on language study, now write a reply to that email. অর্থাৎ কোন একটা মেল আসবে তোমাদের বাংলা একাডেমি থেকে, সেই ইমেলে রিপ্লাই দিতে হবে। এরপর email for booking air ticket অথবা যে কোনো টিকিট বুকিং আসতে পারে। Email to brother to refrain from smoking. আবারও বললাম শিক্ষার্থী বন্ধুরা, ইমেল একটু কম আসে, সেই তুলনায় অ্যাপ্লিকেশন বেশি আসে। এখানে যে অ্যাপ্লিকেশনগুলো দিলাম এর বিপরীতে ইমেল আসতে পারে, যেটা মান বন্টনে এখানে দেয়া আছে। তো পরের ভিডিওগুলোতে এই সাজেশনের উত্তরও তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমাদের যত বিষয় আছে সবগুলো বিষয়েরও সাজেশন আর উত্তর তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।